ভাই।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই বড় ভাই চলে আসছে Motorola edge fifty নেওয়ার জন্য। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন green colour. তো ভাইয়ের নাম কি বড় ভাই?
মহসিন।
মহসিন ভাই। কোথা থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য?
মিরপুর।
মিরপুর থেকে আসছে। তো ভাইয়া মিরপুর থেকে চলে আসছে edge ফিফটিটা নেওয়ার জন্য। তো এটা এখন unboxing করব। আনবক্সিং এর সাথে সাথে এটা ফিচার্স কি কি আছে, এটা লুকটা কেরম করেছে দেখবো। তো দেখি কেরম করে দেন।
মোবাইল
এই হচ্ছে ভাইয়ার ফোন, ভাইয়া unboxing. এটা হচ্ছে গ্রিন, কয়েকটা কালারই অ্যাভেলেবেল। এটা আপনি চাইলে যে কোনো কালারই আপনি পারচেজ করতে পারেন।
সিঙ্গাপুর।
আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন এটা।
দুবাই মানে এটা হচ্ছে ওয়ারেন্টির মাল।
অস্থির একটা, দেখেন দেখতে অন্যরকম ফিল। ভাই আগে কভার দেখতেছে, ভাইয়া দেখতেছে আগে কভার কি কি আছে। দাঁড়ান আমি খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই। এই যে এই যে এই যে এখান থেকে টান দেন, এই যে, ঠিক আছে। তো ভাইয়া দেখতেছে কভার কিরকম করে। এটার ফোনের কালারই কভার দিবে, যেহেতু green colour কভারটাও গ্রিনই হবে। এটা হচ্ছে ডাস্ট রিমুভার, গাইডলাইন, এ হচ্ছে পিন ইজেক্টর, আর হচ্ছে ভাইয়ার গ্রিন লাইট, মানে গ্রিন ফোনের গ্রিন কভার, অফিসিয়াল একটা কভার কোম্পানি থেকে দিয়েই থাকে। এটা আমি পরে দেখাচ্ছি, ফোনটা দেখাচ্ছি। এই হচ্ছে ভাইয়ার ফোন খুলতেছে, মজাই অন্যরকম। না খুললে ছিঁড়ে ফেলতে হবে, কভার যদি না খুলতে পারেন ছিঁড়ে ফেলতে হবে। দেখি এক্সপার্ট। আহ কি ফিল না কিরকম ফিল, কিরকম বলেন?
ফিল হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই
আলহামদুলিল্লাহ। নাকি
আছে
একটা নতুন ফোনের মজাই অন্যরকম।
কম গেল।
গান শুনতেছে ভাই। তো এটা হচ্ছে, এই হচ্ছে ভাইয়ার ফোন। অ্যাক্টিভ করেন নিজে নিজে। এই যে আটষট্টি ওয়াটের চার্জার, আর হচ্ছে আপনার type C by type C cable, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা বত্রিশ, স্ন্যাপড্রাগন সেভেন জেন ওয়ান, মানে সব দিক থেকে বেস্ট নাকি না?
হ্যাঁ।
দেখতে ছোটখাটোর ভিতরে অস্থির, কিন্তু লুকটা সুন্দর। Motorola র ফোন, Motorola ই, Motorola কিন্তু মোটামুটি মার্কেট এখন সবচেয়ে বেশি। আপনি কি বাসা থেকে পছন্দ করে আসছেন এটা নেওয়ার জন্য? এটাই নিবো নাকি? তা কেমন প্রাইসে পাইলেন কোন?
ভালো।
আচ্ছা ঠিক আছে, যারা এই ধরনের ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট বাষট্টি নম্বর শপ ফোন ইস্যুতে। যে কোনো ফোন, যে কোনো গ্যাজেট নেওয়ার জন্য, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা ঢাকার বাইরেও আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করে রাখবেন নতুন নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার জন্য, ভিডিও ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
কত জিবি এটা ভাই?